लाला के संग लैलो, साला के संग लैलो, ससुर के संग लैलो, सास के संग लैलो, अपनों के संग पराए के संग।
ও ভাই রে ভাই, তুফান ও বরবাদের পর এবার তাণ্ডব নিয়ে শোনা যাচ্ছে এমন কিছু গুঞ্জন যা সাকিব ভক্তদের উত্তেজনার পারদ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। গুঞ্জনের শুরুর দিকেই শোনা গিয়েছিল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক এই সিনেমায় থাকতে পারেন। তবে সবকিছুকে ছাপিয়ে এবার যা রটেছে তা যেন ঢাকাই ইন্ডাস্ট্রিতে একেবারে আগুন ধরিয়ে দিয়েছে। সূত্র বলছে, তাণ্ডব সিনেমায় থাকতে পারেন এক দক্ষিণী উদীয়মান অভিনেত্রী, যিনি ইতিমধ্যেই পুষ্পা সিনেমার একটি আইকনিক গান দিয়ে দর্শকদের মাত করে তুলেছেন। গ্ল্যামার, এক্সপ্রেশন আর ড্যান্স পারফরমেন্স সব দিক থেকেই যিনি এখন দক্ষিণী সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বিশ্বস্ত সূত্রে আরও জানা গিয়েছে, এই দক্ষিণী তারকাকে নাকি সরাসরি প্রস্তাব দিয়েছেন শাকিব খান নিজেই। তিনি প্রযোজনা প্রতিষ্ঠানকে অনুরোধ করেছেন তাকে অন্তর্ভুক্ত করতে। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে তাণ্ডব হতে যাচ্ছে এখনো পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট। সিনেমা প্রেমীদের বিশাল একটা অংশ দক্ষিণী স্টারদের প্রতি দুর্বল, বিশেষত বাংলাদেশের তরুণ প্রজন্ম। এখন প্রশ্ন হচ্ছে, কে এই দক্ষিণী অভিনেত্রী? তিনি আর কেউ নন, পুষ্পা সিনেমার আইটেম গানে ঝড় তোলা নৃত্যশিল্পী ও অভিনেত্রী Silala. এখন শুধু অপেক্ষা প্রযোজনা প্রতিষ্ঠানের সবুজ সংকেতের। যদি সিলালার নাম চূড়ান্ত হয় তাহলে নিশ্চিতভাবেই তাণ্ডব ঢালিউডের নতুন ইতিহাস গড়তে চলেছে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।